10/5/2024-25 তারিখ রাত্রেবেলা আমরা গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারি যে একটা মাদক চোরা কারবারি চক্র বিপুল পরিমাণ মাদক দ্রব্য নিয়ে ঝিনাইগাতী থানাধীন সন্ধ্যাকুড়া রাবার বাগানে অবস্থান করিতেছে। গোপন সংবাদের ভিত্তিতে আমরা সঙ্গীয় অফিসার ফোর্সের সহায়তায় ভোর 5টা 10 মিনিটের সময় ঘটনাস্থল সন্ধ্যাকুড়া রাবার বাগান ডুমঘরের সামনে উপস্থিত হইলে পাহাড়ের মধ্য থেকে আসামিরা, মাদক চোরা কারবারিরা পালিয়ে যায়। আমরা উপস্থিত সাক্ষীদের সম্মুখে আলামতগুলো জব্দ করি এবং মাদক চোরা কারবারির সাথে জড়িত সকল আসামিদের নাম ঠিকানা সংগ্রহ করে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। ধন্যবাদ সবাইকে।